আচ্ছা, এমন একজনের কথা কি ভাবা যায় যার জীবনটা একই সাথে সাহিত্য আর সংগ্রামে মেশানো? আজ আমরা ঠিক তেমনই একজন ব্যক্তিত্বকে নিয়ে কথা বলবো, রনেশ দাশগুপ্ত। একাধারে বিপ্লবী, আবার অন্যদিকে একজন তুখোড় সাহিত্যিক। দেখুন, তার জীবনটাকে আসলে দুটো ভাগে ভাগ করা যায়। একদিকে তার পরিচয়, কি ছিলেন তিনি? একজন রাজনীতিবিদ, সংগঠক, ভাষা সৈনিক। আর এর জন্য তাকে কি মূল্য দিতে হয়েছে? পরিণতি হল বারবার কারাবরণ। মানে তার আদর্শই ছিল তার সবচেয়ে বড় শক্তি, আবার সেই আদর্শের জন্যই তাকে সবচেয়ে কঠিন পরীক্ষা দিতে হয়েছে। তো চলুন একটু গভীরে যাই। কিভাবে তৈরি হলো তার এই সংগ্রামী সত্তা? কোন পরিস্থিতি তাকে এমন একজন সাংস্কৃতিক আর রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত করল? আসুন সেটাই একটু দেখে নেওয়া যাক। তার জীবনের দিকে যদি এক ঝলকে তাকাই, তাহলে কয়েকটা খুব গুরুত্বপূর্ণ সাল চোখে পড়ে। যেমন ১৯১২ সালে তার জন্ম, তখনও ভারত ভাগ হয়নি, আসামে। এরপর দেখুন ১৯৪৭ সাল, দেশভাগের সেই উত্তাল সময়। তখন তিনি ঢাকায় কমিউনিস্ট পার্টির একজন প্রধান সংগঠক। আর ঠিক তার পরের বছর ১৯৪৮-এ তিনি সরাসরি ভাষা আন্দোলনে জড়িয়ে পড়েন। এই যে লড়াইটা শুরু হলো, তা শেষ হয় ১৯৯৭ সালে তার মৃত্যুর মধ্য দিয়ে। আচ্ছা, এই যে আদর্শের কথা আমরা বলছি, সেটা বাস্তবে কেমন ছিল? কিভাবে তার বিশ্বাসগুলো রাজনৈতিক কাজে পরিণত হল? চলুন তার ভাষা আর রাজনীতির সেই অধ্যায়টা একটু দেখি।
তাকে যদি একটা শব্দে পরিচয় দিতে বলা হয়, তবে সেটা হবে সংগঠক। ভাবুন একবার, ১৯৪৭ সাল, দেশটা মাত্র ভাগ হয়েছে, কি ভীষণ এক অস্থির সময়। ঠিক তখনই তিনি ঢাকায় পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টি গড়ে তোলার অন্যতম একজন কারিগর ছিলেন। তাদের লক্ষ্যটা কি ছিল? একটা শোষণহীন সমাজ। এটা কিন্তু তার সাংগঠনিক ক্ষমতা আর রাজনৈতিক প্রজ্ঞার একটা বিশাল পরিচয় দেয়। আর ১৯৪৭-এর ঠিক পরের বছরটাই, মানে ১৯৪৮ সাল, তার জীবনের জন্য আর একটা টার্নিং পয়েন্ট। এই বছরেই তিনি সরাসরি ঝাঁপিয়ে পড়েন ভাষা আন্দোলনে। এটা তো শুধু ভাষার লড়াই ছিল না, তাই না? এটা ছিল বাঙালির নিজের পরিচয় লড়াইয়ের এক ঐতিহাসিক মুহূর্ত।
তো এই যে ভাষা আন্দোলন, এটা আসলে কি ছিল? সহজ করে বললে, পূর্ব পাকিস্তানে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে যে রাজনৈতিক আর সাংস্কৃতিক আন্দোলন হয়েছিল, সেটাই। আর রনেশ দাশগুপ্ত কিন্তু এই আন্দোলনের একেবারে প্রথম সারির একজন যোদ্ধা ছিলেন, আর স্বাভাবিকভাবেই এর জন্য তাকে জেলেও যেতে হয়েছিল।
আর এই যে এত সক্রিয়তা, এর একটা দাম তো দিতেই হবে, তাই না? চলুন এবার তার জীবনের সেই অধ্যায়টা দেখি, তার কারাগারের দিনগুলো, আদর্শের জন্য যে মূল্য তাকে দিতে হয়েছিল। তাকে কেন বারবার জেলে যেতে হয়েছে? কারণটা খুব স্পষ্ট, পাকিস্তান বিরোধী রাজনৈতিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ড। দেখুন, রাষ্ট্র যেটাকে বিরোধী কাজ বলছে, রনেশ দাশগুপ্তের কাছে সেটাই ছিল ন্যায় আর অধিকার আদায়ের সংগ্রাম।
কারাবরণ, এই একটা শব্দ যেন তার জীবনের একটা বড় অংশকে ব্যাখ্যা করে। এটা কিন্তু একবার দুবারের ঘটনা নয়, এটা তার সংগ্রামের একটা নিয়মিত ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু মজার ব্যাপার হল, এই জেল তাকে দমাতে পারেনি, একদমই না। কিন্তু জেলের চার দেয়াল কি তার আওয়াজ বন্ধ করতে পেরেছিল? না, পারেনি। বরং এই সংগ্রামই তার কলমকে যেন আরও ধারালো করে তুলেছিল। চলুন এবার তার সাহিত্যের জগতে প্রবেশ করা যাক, কারণ তার লেখাগুলোও তো ছিল তার রাজনীতিরই আরেকটা প্রকাশ। তার লেখাগুলোকে তার রাজনৈতিক জীবন থেকে আলাদা করার কিন্তু কোনো উপায় নেই। প্রত্যেকটা লেখা যেন তার লড়াইয়েরই একটা ছবি। একদিকে জেলের ভেতরে একা বসে তিনি ভাবছেন শিল্পীর স্বাধীনতা নিয়ে, আবার অন্যদিকে বাইরের পৃথিবীর সংঘাত তাকে উস্কে দিচ্ছে সাধারণ মানুষের জন্য সাহিত্য রচনায়।
তার কয়েকটা বিখ্যাত বইয়ের দিকে তাকালেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। যেমন শিল্পীর স্বাধীনতার প্রশ্নে, এই বইতে তিনি বলছেন যে একজন শিল্পীর আসল স্বাধীনতা হল সমাজের প্রতি তার দায়িত্ব পালন করা। কিংবা ধরুন আলো দিয়ে আলো জ্বালা, যেখানে তিনি নতুন প্রজন্মকে বলছেন জ্ঞান আর চেতনার আলো জ্বালাতে। আবার উপন্যাসের শিল্পরূপের মতো বইয়ে তিনি সাহিত্যের কি অসাধারণ বিশ্লেষণ করেছেন। তো রনেশ দাশগুপ্তের জীবনটা আমাদের কোথায় নিয়ে আসে? শেষ পর্যন্ত প্রশ্নটা এই দাঁড়ায়, শিল্প আর রাজনীতি কি আসলেই আলাদা? তার পুরো জীবনটা যদি দেখি, একজন সংগঠক, ভাষা সৈনিক, আবার একজন লেখক, সব মিলিয়ে তার জীবনটাই যেন এই প্রশ্নের একটা জলজন্ত উত্তর। তিনি দেখিয়ে দিয়ে গেছেন যে একজন শিল্পীর কলম আর একজন বিপ্লবীর পতাকা দুটোই আসলে একই আদর্শের জন্য লড়তে পারে।